আল্লাহু আল্লাহু।
আসসালামু আলাইকুম মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবন যাপন প্রশ্নোত্তর নিয়ে। আজকের প্রশ্ন, যাকাত দেওয়ার সঠিক নিয়ম কি? নারীদের সম্পদে যাকাত কিভাবে গণনা করা হবে? প্রিয় মা ও বোনেরা, আমাদের মধ্যে অনেকেই আর্থিক বিষয়ে দ্বিধায় থাকি। বিশেষ করে নারীরা যখন নিজস্ব সম্পদ অর্জন করেন বা স্বর্ণরূপা, সঞ্চয় বা অন্যান্য সম্পদ রাখেন, তখন প্রশ্ন আসে, এই সম্পদের উপর যাকাত ফরজ হবে কিনা, আর হলে কিভাবে হিসাব করতে হবে? যাকাত ইসলামের পাঁচটি মূল স্তম্ভের একটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। সূরা আল বাকারাহ আয়াত 43। এই আয়াত থেকে বোঝা যায় যে যাকাত শুধু সামাজিক সাহায্য নয়, এটি একটি ফরজ ইবাদত। যারা সামর্থ্যবান তাদের জন্য যাকাত আদায় করা অবশ্য কর্তব্য। যাকাত সমাজের দরিদ্র ও প্রয়োজনীয় লোকদের সহায়তা করে, আমাদের সম্পদে বরকত আনে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের সহায়ক হয়। যাকাত ফরজ হওয়ার জন্য দুটি প্রধান শর্ত পূরণ করতে হবে। প্রথমত, আপনার সম্পদ নিসাব বা একটি নির্দিষ্ট পরিমাণে আপনার কাছে থাকা। দ্বিতীয়ত, এই সম্পদ এক হিজরি বছর বা প্রায় এক চন্দ্রমাসিক বছরে আপনার নিয়ন্ত্রণে থাকা। একটি উদাহরণ দিই। আপনি যদি নগদ অর্থ, স্বর্ণ, রূপা অথবা ব্যবসায়িক পণ্য এমন পরিমাণে রাখেন যা নিসাব ছাড়িয়ে যায় এবং তা এক বছর আপনার হাতে থাকে, তবে সেই সম্পদের উপর যাকাত ফরজ হবে। বর্তমানে নিসাব নির্ধারণে স্বর্ণ বা রূপার মান ধরা হয়। ধরে নেওয়া হয় প্রায় ৮৭.৪৮ গ্রাম স্বর্ণ বা ৬১২.৩৬ গ্রাম রূপার সমমূল্যের সম্পদ থাকলে নিসাব পূর্ণ হয়। তবে বাস্তবে স্বর্ণ বা রূপার বর্তমান বাজার মূল্য অনুযায়ী আপনার সম্পদের মোট মূল্য হিসাব করে দেখতে হবে। প্রিয় মা ও বোনেরা, অনেক নারী বিয়ের সময় বা পারিবারিক সম্পদ থেকে স্বর্ণগয়না পেয়ে থাকেন। যদি এ স্বর্ণগয়নার পরিমাণ নিসাব ছাড়িয়ে যায় এবং এক বছর আপনার হাতে থাকে, তবে এর উপর যাকাত ফরজ হবে। যাকাতের হার সাধারণত ২.৫%। অর্থাৎ ১০০ টাকার সম্পদ হলে তার ২ টাকা ৫০ পয়সা যাকাত দিতে হবে। একটি সহজ উদাহরণ দেয়া যাক। আপনার কাছে স্বর্ণ ও নগদ অর্থ মিলিয়ে মোট ১ লাখ টাকার সম্পদ আছে, যা নিসাবের উপরে। এক বছর পরও যদি এই সম্পদ আপনার হাতে থাকে এবং কমে না যায়, তাহলে আপনাকে ১ লাখের ২.৫% অর্থাৎ ২,৫০০ টাকা যাকাত দিতে হবে।
আসুন এবার নারীদের জন্য বিশেষ দিক নির্দেশনা নিয়ে আলোচনা করা যাক। ১. স্বর্ণগয়না নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকে, আমি কি ব্যবহারযোগ্য স্বর্ণের উপর যাকাত দেব? সাধারণত যদি স্বর্ণ নিয়মিতভাবে পরা হয়, কিছু মতামতে সেটিকে কার্যকর সম্পদ হিসেবে ধরা হয় না। তবে অধিকাংশ আলেমের মতে ব্যবহার্য স্বর্ণের উপরও যাকাত ফরজ, যদি তা নিসাব ছাড়িয়ে যায়। আপনার উসুল অনুসারে এ বিষয়ে স্থানীয় আলেমের পরামর্শ নিন। ২. যদি আপনার ব্যবসা থাকে, ব্যবসার মূলধন ও লাভের উপরও যাকাত ফরজ হতে পারে। ৩. আপনি যদি সম্পদে একা মালিকানা না রাখেন, বরং পরিবারের অন্য সদস্যদের সঙ্গে শেয়ার থাকে, তবে নিজের অংশ অনুযায়ী যাকাত দেবেন। যাকাত শুধুমাত্র দরিদ্রদের সহায়তা করা নয়, এটি আপনার অন্তরকে পরিশুদ্ধ করে, সম্পদে বরকত এনে দেয়। বাহ্যিক দৃষ্টিতে যাকাত আদায়ের মাধ্যমে সম্পদ কমে যায় বলে মনে হলেও প্রকৃতপক্ষে তা কমে যায় না, বরং তা বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুদকে ধ্বংস করেন এবং দানকে বর্ধিত করেন। আল্লাহ কোনো অকৃতজ্ঞ পাপীকে ভালোবাসেন না। সূরা বাকারা। প্রিয় মা ও বোনেরা, ইসলামে নারীদের অর্থনৈতিক স্বাধীনতা স্বীকৃত। আপনার যদি সম্পদ থাকে, তার ওপর যাকাত ফরজ হলে তা আদায় করে আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেন। এই যাকাত আপনার ঈমানকে শক্তিশালী করবে, আপনার সম্পদে বরকত আনবে এবং সমাজে শান্তি ও সাম্য প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে। আল্লাহ আমাদের সবাইকে যাকাত সঠিকভাবে আদায় করার তৌফিক দিন। আমিন। জাযাকাল্লাহু খাইরান। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম।